Afternoon everyone, যারা যারা লাইভে আছো একটু কমেন্ট সেকশনে কমেন্ট ড্রপ করো সাউন্ড ক্লিয়ার কিনা। Good afternoon, good afternoon, good afternoon. যারা যারা লাইভে আছো একটু কমেন্ট সেকশনে কমেন্ট ড্রপ করবে সাউন্ড ক্লিয়ার কিনা। সাউন্ড ক্লিয়ার হয় দেন আমাদের সেশন শুরু হয়ে যাবে। যারা এই লাইভে আসবে এসে যাও, কমেন্ট সেকশনে কমেন্ট ড্রপ করো সাউন্ড ক্লিয়ার কিনা। যদি সাউন্ড ক্লিয়ার হয় তাহলে আমাদের সেশন আমরা শুরু করে নেব, ঠিক আছে? জন বলছে গুড আফটারনুন, ঈশান বলছে good afternoon. All okay? Sound okay? Sound okay? Saibul বলছে স্যার ক্লিয়ার স্যার, ঈশান বলছে ক্লিয়ার স্যার। ওকে, সবাই তোমরা বলছো ক্লিয়ার, ঈশান বলছে ক্লিয়ার, ঠিক আছে। চলো, আমরা করছিলাম মহারাজা সিরিজ, এটা একটা প্যাড ব্যাচ। আপাতত এই সপ্তাহে আমাদের ফ্রি ক্লাস আছে। এই প্যাড ব্যাচের ক্লাসগুলো আমি আর কে স্যার সলভ করাবো। এই প্যাড ব্যাচের মধ্যে এসএলএসটির ইতিহাসের 5000টা কোয়েশ্চেন করব, modern, medieval and ancient India থেকে, ঠিক আছে? পুরো কমপ্লিট প্যাকেজ আছে এসএলএসটির। এই 5000টা কোয়েশ্চেন করলে তোমরা ইজিলি এসএসসি ক্র্যাক করবে, ম্যাক্সিমাম নাম্বার নেবে। ক্র্যাক তো ইজি হবে, বেশি নাম্বার পেয়ে যাবে তুমি, ঠিক আছে? এর মধ্যে আমরা অনেকগুলো কোয়েশ্চেন করেছিলাম। এটা হচ্ছে সিলেবাস তোমাদের এই বেঙ্গল প্রভিন্স নিয়ে অনেকগুলো কোয়েশ্চেন করেছিলাম, I guess 25টার মতো কোয়েশ্চেন করেছিলাম। এই 25টা কোয়েশ্চেন বাদ দিয়ে আজকে আমরা পরের কোয়েশ্চেনগুলো নেব, তাই না?
এটা হয়ে গেছে। 26 নম্বর কোয়েশ্চেন, এই কোয়েশ্চেনটা কালকে আমরা করেই নিয়েছিলাম, মানে এটা বারে বারে ঘুরে আসছে, নিচের কোন জোড়াটি সঠিকভাবে মেলানো হয়েছে, এই কোয়েশ্চেনের ব্যাখ্যা। এবার এরপরে থেকে কয়েকটা, এরপরে থেকে আরো দুটো কোয়েশ্চেনের পর ব্যাখ্যাগুলো আমি অফ করেছি এন্ড অ্যান্সার পরের পেজে দিয়েছি, বুঝে গেছে? এটা যেহেতু আগে করা হয়েছিল সেই জন্য এটা হয়নি। কোয়েশ্চেন কি আছে? কোয়েশ্চেন দেখো, কোয়েশ্চেন আছে নিচের কোন জোড়াটি সঠিকভাবে মেলানো হয়েছে, ঠিক আছে? এবার কোয়েশ্চেন দেখো, তোমরা যারা যারা লাইভে আছো এবার কোয়েশ্চেন দেখো, ঠিক আছে? বলছে স্যার নিচের কোন জোড়াটি সঠিকভাবে মেলানো হয়েছে। এই কোয়েশ্চেনের মধ্যে সঠিক উত্তর হচ্ছে স্যার আমাদের ওয়ান্ডিবাসের যুদ্ধ। ওয়ান্ডিবাসের যুদ্ধ ফ্রান্স অ্যান্ড ইস্ট ইন্ডিয়া কোম্পানির মধ্যে হয়েছিল। এতে ইস্ট ইন্ডিয়া কোম্পানি বনাম ফরাসিদের মধ্যে ইস্ট ইন্ডিয়া কোম্পানি জিতে যায়, ফরাসিরা হেরে যায়। এটাই ছিল ব্যাটল অফ ওয়ান্ডিবাস। অ্যান্ড 1760 সালে এই ব্যাটল অফ ওয়ান্ডিবাস হয়েছিল, ওয়ান্ডিবাসের যুদ্ধ। এটা আমরা গতকালও আলোচনা করেছিলাম, এখানে বারে বারে রিপিট দিচ্ছি। এবার এখানে এই কোয়েশ্চেনটা ভুলবশত এসে গেছে। এবার হচ্ছে আমাদের আজকের সিরিজ, মানে আজকের যে লেটেস্ট কোয়েশ্চেনগুলো আছে, একটু টাফ কোয়েশ্চেনগুলো আছে, মানে সিম্পলও আছে টাফও আছে, মানে পুরো প্যাকেজটা, পুরো সিলেবাসটা বেঙ্গল গভর্নমেন্টের, মানে বাংলার যে ইতিহাস, বাংলার নবাবের যে ইতিহাস, পুরোটাই আজকে কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? চলো কোয়েশ্চেনের অ্যান্সার দাও। এবার উত্তরগুলো শেষের দিকে রেখেছি আমি। কে হচ্ছে, কে ফরাসি কোম্পানিকে তাদের দুর্গ অপসারণ করতে বলেছিলেন বা বলেছিল? উত্তর আমাকে জানাও, ঠিক আছে? উত্তর আমাকে বলো, বলো যারা যারা পারবে। আফটারনুন ধীরজ। আমি কি বললাম, কোয়েশ্চেন এখানে দেয়া আছে কে ফরাসি কোম্পানিকে তাদের দুর্গ অপসারণ করতে বলেছিলেন বা বলেছিল। সাইবুল বলছে স্যার সি হবে। ওকে সাইবুল, আর কেউ আছে যে উত্তর বলবে? আর কেউ আছে যে উত্তর বলবে? Good job Saibul, well done.
Well done Saibul. চলো সি, সবাই সি বলছো, well done, well done. Sir কোয়েশ্চেনে আছে কে ফরাসি কোম্পানিকে, ইংরেজি ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে নয়, ফরাসি কোম্পানিকে। অ্যাকচুয়ালি যখন সিরাজউদ্দৌলা সিরাজ সিংহাসনে বসে তখন কিন্তু ফ্রেঞ্চ ফরাসি কোম্পানি, এই কোম্পানি সিরাজকে হেল্প করে, ঠিক আছে। সিরাজের এগেনস্টে দাঁড়ায় ফোর্ট উইলিয়াম। ফোর্ট উইলিয়াম বলতে এটা হচ্ছে আমাদের স্যার বাংলা এই জায়গায় যে ফোর্ট উইলিয়াম ছিল, মানে ক্যালকাটা আর কি, এই ক্যালকাটা কলকাতায় ফোর্ট উইলিয়াম ছিল। এই ফোর্ট উইলিয়ামে ব্রিটিশ গভর্নররা বসতেন, মানে ব্রিটিশ গভর্নরের সাথে ওই গভর্নরের মেম্বারগুলো বসতেন। এই ফোর্ট উইলিয়ামের তখন গভর্নর ছিল রজার ড্রেক। রজার ড্রেক, এটা কোয়েশ্চেন এসে যাবে তোমার। পলাশির যুদ্ধের সময় বাংলার গভর্নর কে ছিলেন? রজার ড্রেক, ঠিক আছে। এই রজার ড্রেক সিরাজ সম্বন্ধে ব্যাপক হারে উল্টো পাল্টো কথা বলে। সিরাজ সম্বন্ধে রজার ড্রেক বলে কি সিরাজ পাগলা মানসিকতার মানুষ আছে, গঙ্গার ঘাট থেকে মেয়েগুলোকে তুলে নিয়ে রেপ করে এন্ড গঙ্গার ঘাট থেকে ছেলে আর মেয়েদেরকে ধরে গঙ্গা নদীর বুকে নিয়ে যায়, ওখানে ওদের পায়ে পাথর বেঁধে এন্ড বুকের মধ্যে ফেলে দেয়। এটা রজার ড্রেক বলেছিল কার সম্বন্ধে? সিরাজ সম্বন্ধে। তাহলে রজার ড্রেকের সাথে এর সম্পর্ক তো খারাপ হবেই হবে, কিন্তু কোয়েশ্চেন চেয়েছে পরে গিয়ে কার ফরাসি কোম্পানিকে কে তার দুর্গ অপসারণ করতে বলেছিলেন? সিরাজউদ্দৌলা ফরাসি কোম্পানিকে বলেছিলেন তুমি যদি দুর্গ অপসারণ করো তাহলে ইংরেজরাও করবে। That's why এখানে ফরাসি, এখানে right answer is sir Sirajuddaula, ঠিক আছে। কাহিনীটাও মনে রাখবে কেন বললো সিরাজউদ্দৌলা। অ্যান্সার দিয়ে দিচ্ছি, দেখো এখানে অ্যান্সার সিরাজ উদ্দৌলা। চলো করো এবার কোয়েশ্চেন। Good afternoon Payel. চলো কোয়েশ্চেন। কোয়েশ্চেন হচ্ছে স্যার শওকত জং কোন এলাকার গভর্নর ছিলেন? শওকত জং যে গভর্নর ছিলেন কোন এলাকার গভর্নর ছিলেন শওকত জং? এটা যদি সুন্দর করে দেখি তোমাদের 1 মিনিটও নয়, 30 সেকেন্ডের টাইম দিলাম, 30 সেকেন্ডের মধ্যে উত্তর বলবে। শওকত জং কোন এলাকার গভর্নর ছিলেন?
সাউন্ড স্লো আসছে? সাউন্ড তো এখানে ভালোই আছে, স্লো আসবে কেন? সাউন্ড দেখো, সাউন্ড স্লো আসছে। ওয়েট, সাউন্ড স্লো আসছে নাকি ঠিক আসছে? এবার বলো। I guess sound ঠিক আছে এখানে, তোমার কিছু ভলিউম কম হবে। স্যার সবাই উত্তর এ বলেছেন, A Purnia, Purnia is the right answer. Siraj যখন সিংহাসনে বসবে, সিরাজ যখন সিংহাসনে বসবে, হাইপোথেটিক্যালি আমি ধরলাম স্যার এটা হচ্ছে সিংহাসন, ঠিক আছে, এটা হচ্ছে সিংহাসন, ওকে। সিরাজ যখন সিংহাসনে বসবে, সিরাজ যখন এই সিংহাসনে বসবে, দেন এই সিরাজের প্রাইম কন্টেন্ডার মানে সিরাজের জায়গায় অন্য আরো দুজন সিংহাসনে বসতে চাইবেন। তার মধ্যে একজনের নাম হচ্ছে স্যার ঘসেটি বেগম, ঘসেটি বেগম, ঠিক আছে। অন্য আরেকজন যিনি ছিলেন তার নাম ছিল স্যার ঘসেটি বেগম, এন্ড তার নাম ছিল, আরেকজন ছিলেন তার নাম ছিল স্যার শওকত জং। দেন এই ঘসেটি বেগম বসতে চায় না, ঘসেটি বেগমের হাজবেন্ড ছিল নওয়াজিস খান, নওয়াজিস খান ইনি চেয়েছিলেন বসতে কোথায়? এই সিংহাসনে। আলীবর্দী খাঁ একে মনোনীত করে যান কি বাংলার নবাব এই হবে। দেন পরে গিয়ে কি হয়, শওকত জং যেহেতু পূর্ণিয়ায়, পূর্ণিয়া কোথায়? পূর্ণিয়া এখন বিহারে আছে। পূর্ণিয়ার কে ছিলেন?